এ বেটা টমেটো স্যাত করে দু ভাত লইয়া দেখি, মোর একটু খিদে লাগছে। খালাম্মা, খাওয়ানোর সময় আমি আবার লোভ তো দিয়েন না। গেছিলি কই? কাকু, গেছিলাম একটু প্রেম হরতে। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা, প্রেম হরবা না তে প্রেম সাইতে খাবা। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। কাকু, মাইয়াটা অনেক সুন্দর। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে, সুন্দর হইবে না তে চিড়িয়াখানার বান্দর হইবে। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। কাকু, মাইয়াটা দিলাম এক সুমা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা, সুমা দেবা না তাই ঘুষ দেবা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা।
A B C Media subscribe now.
কাকু, মাইয়ারে দিলাম এক জাতা। ঠিকই তো আছে, মাইয়ের তো জাতাই দেবা, জাতা দেবা না তাই সিরে খাতা দেবা। ঠিকই তো আছে, মাইয়ের তো জাতাই দেবা। কাকু, মাইয়ের এক বাচ্চা আছে। ঠিকই তো আছে, বাচ্চা তো এক কই থাকবে, এক থাকবে না তাই কুত্তো সার মতো সৌখ্য থাকবে। ঠিকই তো আছে, মাইয়ের তো এক কই বাচ্চা থাকবে। কাকু, মাইয়ের বাপের নাম করুন সবুজ। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে, সবুজ হইবে না তা লাল হইবে। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। কাকু, এই মাইয়াটা করে মাম্মে গো বাড়ির। ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি হইবে, মোগো বাড়ি হইবে না তাই তোমাগো বাড়ি হইবে। ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি হইবে। কাকু, মাইয়াটা কইলে মামের। ঠিকই তো, কি আমার মাইয়ের লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই। কে কাকু, মাইয়ের লাগে করুম না তো মাইয়ের বাল লাগে করুম। ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ও কয় ঠাই কি স্যাপ করিয়ে কসু উপর দিয়ে দুম স্যামরা হোগা নাই উদ্ধার করিয়ে পাবো। তোরে দেখাই দিতাছি প্রেম কারে কয়। মোর নাম সবুজ, তোর হোগার মধ্যে কো সুম্মা দিয়া নাক চোখ দিয়ে কাউকে গিলু বাড়ি করিয়ে দেবো। ও দাদা, কি আইছে? সিংড়ি মাছ ফালাফালি করো।